আমি খুব শখ করে সাজুগুজু করে বেরোইছি, তো অলরেডি আমার মানে মুখের সাজুগুজু গলে গলে যাচ্ছে। জাস্ট অসাধারণ মনা চাচার চা। ওকে বলছি কি যে আমাকে ইনজেকশন দিবে, তো ওই ইনজেকশনের ভয় পায় জন্য আর আমাদের পিছু লাগেনি। এইটুখানি ফুচকা চটপটির জন্য এতক্ষণ অপেক্ষা গাইস, আমার তো পেটের ভাত সব হজম হয়ে গেছে। তো গাইস এই যে তোমাদের কিপটা ভাই আমাকে এটা খাওয়াইছে, আর এখন হচ্ছে ফুচকা চটপটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা জামাই বউ মিলে কোথায় যাচ্ছি জানো? আজকে আমরা মেয়েকে তার নানির কাছে রেখে আমরা ঘুরতে যাচ্ছি। দেখো বাহিরের ওয়েদারটা, এই যে দেখো বাহিরের ওয়েদার অনেক সুন্দর। তো অনেকদিন যাবত মানে স্বামী স্ত্রী দুজন দুজন মানে ঘুরতে যাওয়া হয় না, হ্যাঁ সবসময় কাজেই বেরোনো হয়। আর হচ্ছে মানে আয়েশাকে নিয়ে তো অনেক বাইরে গিয়ে প্যারা খেতে হয়, তো মানে দুজনেরই
তো আসলে বাইরের ওয়েদারটা যে এত সুন্দর আজকে, রিমঝিম বৃষ্টি হচ্ছে, প্লাস ওয়েদারটা অনেক, হ্যাঁ সামনে তো সুন্দরী বউ আছে।
সাথে আমি আছি তোমার সাথে। তো চলো
তো চলেন শুরু করা যাক আজকের ব্লগটা।
গাইজ, আজকে আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে কোথায় যাচ্ছি তোমরা দেখবা। এই যে ভিজতে বেরোইছি ফাইনালি,
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি।
মানে এই বর্ষায় আজকে প্রথম বের হইছি আমরা। আমি খুব শখ করে সাজুগুজু করে বেরোইছি, তো অলরেডি আমার মানে মুখের সাজুগুজু গলে গলে যাচ্ছে। তো তোমরা দেখো কতক্ষণ থাকে সাজুগুজু, দেখা যাক।
সাজুগুজু থাকবে না, সাজুগুজু থাকবে না,
এই তুমি যেন আমাকে পুকুরে ফেলো না, দেখো
আটা আটা ময়দা এমনি উঠে যাবে এবার তোমার আটা ময়দা।
আটা ময়দা উঠে তোমরা আমার রিয়েল ফেসটা দেখে ফেলবা গাইজ, কি একটা আফসোস। তো গাইজ আজকে চলে আসছি আমরা সাতক্ষীরার বিখ্যাত একটা চা খেতে। তো চলো এখানে দেখি কেমন চা পাওয়া যায়।
বাইকের সময় যেতে হবে।
এখানে কি দুধ গরম হচ্ছে নাকি? তো গাইজ আপনাদেরকে দেখাই, ইনি হচ্ছে মনা চাচা, ওনার চা খুবই বিখ্যাত। আগে একদিন এসে আমরা খাইছি, তো আজকে আবার খাবো। দেখেন কি পরিমাণ দুধ উনি জ্বালাচ্ছে। চাচা এখানে কয় কেজি আছে দুধ?
পঞ্চাশ।
রোজ কিন্তু উনি পঞ্চাশ কেজি দুধ এখানে জ্বালায়, মানে প্রতিদিন কি বিক্রি হয়ে যায় সব? মাশাআল্লাহ, প্রতিদিন পঞ্চাশ কেজি দুধের চা কিন্তু বিক্রি হয়ে যায়। তো দেখেন কি পরিমাণ মানে দুধ জাল হচ্ছে এখানে। আর এখানে দুধের এই এইটা দেখো।
গাইস এবার আমরা
আজকে আমরা এখন মনা চাচার চা খাবো, তো কেমন লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর সবাই এখানে চলে আসবেন চাচার দোকানে। তো দেখো আমাদের কিন্তু চা তৈরি হয়ে গেছে, কি পরিমাণ সর আছে এটার ভিতর দেখছো? তো দেখি কেমন লাগে খেতে।
জাস্ট অসাধারণ মনা চাচার চা। তো সাতক্ষীরাতে যারা আছেন অবশ্যই এখানে চলে আসবেন চাচার দোকানে। এই জায়গার ঠিকানাটা কি চাচা? জায়গাটা কি? এটা হচ্ছে নারিকেলতলার মোড়। তো অবশ্যই এখানে এসে জিজ্ঞেস করলে চলে আসবেন মনা চাচার চায়ের দোকানে। অনেক অসাধারণ স্বাদ। আমরা চা খেয়ে বের হয়ে পড়ছি এখন হচ্ছে দেখো রাস্তাতে। তো কোথায় যাবো এখনো জানি না, দেখা যাক।
জানি না, বৃষ্টিতে ভিজবো আজকে, বৃষ্টি বিলাস।
আজকে বৃষ্টিতে ফিরবো, আজকে আমাদের বৃষ্টি বিলাস। তো মাঝে মাঝে এভাবে হাজবেন্ড ওয়াইফ কোনো কিছু চিন্তা ভাবনা না করে জাস্ট বেরিয়ে পড়বা এবং দেখবা বাইরের প্রকৃতিটা কত বেশি সুন্দর। তো তোমরা দেখো আমরা কোথায় চলে আসছি। এটা হচ্ছে একটা বাইপাস সড়ক। তো খুবই সুন্দর এবং ব্যস্ততম একটা রোড এটা। তো অনেক ভাল লাগতেছে, মানে বৃষ্টির সময় রোড এবং রোডের সাইডের গাছগুলো যেন একদম প্রাণ ফিরে পায়, এত বেশি সুন্দর লাগে।
তবে আমরা কিন্তু আরিশারে মিস করতেছি অনেক, এটা সত্য কথা।
আরিশাকে মিস করতেছি সত্যি কথা। ওকে ওকে আজকে রেখে আসছি নানু বাসায়।
কারণ আরিশারে ছাড়া আমরা ভাল লাগে না বাইরে।
ওকে বলছি কি যে আমাকে ইনজেকশন দিবে, তো ওই ইনজেকশনের ভয় পায় জন্য আর আমাদের পিছু লাগেনি। তা আসার সময় বলতেছে আব্বু আম্মু সাবধানে যাবে, তো ওটা আর কি অনেক মিস করতেছি আমরা। রাস্তার ধারে বাইক রাখছি আর তারপরে হচ্ছে আমরা ছবি টবি তুললাম। আর এখানে এই যে গল্প করতেছি হাজবেন্ড ওয়াইফ মিলে।
তো আমরা পরবর্তী আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায়, কোথায় যাব আমরা?
কোথায় যাব জানি না, আজকে যেখানে যাব যা পাবো তাই খাবো। তুমি কিন্তু তাই খাওয়াবো বলছো আমাকে, সামনে যা পাবো তাই খাবো।
হ্যাঁ বলছি তো, তোমার তো খাওয়াবো।
এই জন্য বড় বড় রেস্টুরেন্টের দিকে কিন্তু আমাকে গাইজ নিয়ে যাচ্ছে না, এটা তোমরা বিচার করো।
তুমি বললে স্ট্রিট ফুড খাবা, চা খাবা, আমি তুমি তো বলো না একবারও।
স্ট্রিট ফুড কি এদিকে আছে? আচ্ছা আছে কিনা আমি জানি না, তোমরা আসো দেখি কি কি আছে।
আছে তো এদিকে আছে না তো। ঠিক আছে গাইস, পরে দেখা হচ্ছে।
আজকে বরকে আজকে বরকে একদম একদম ফকির করে ছাড়বো, তো তোমরা আমাদের সাথে থাকো।
আচ্ছা কি খাইতে পারবো আমিও দেখবা না, খাও, সমস্যা কি?
ঠিক আছে ঠিক আছে। তো গাইজ আজকে অবশেষে বর আমাকে, এটা হচ্ছে বাইপাস সড়কের ধারে মনপুরা একটা রেস্টুরেন্ট, মানে এখানে ফাস্ট ফুড টুকটাকি জিনিস পাওয়া যায়, এখানে খুব বড় টড় কোনো রেস্টুরেন্ট নাই। তো নিয়ে আসছে, দেখি এখানে কি পাওয়া যায় আর বর আমাকে আজকে কি খাওয়াই, আমার কিপটা বর, দেখি। তো আসো, আসলাম এখানে ফুচকা খাবো, কিন্তু এখানে কোনো ফুচকার আইটেম নাই, এখানে হচ্ছে সব চাইনিজ করলো। তো দেখি কি খাওয়া যায়। আর এখানে খুব সুন্দর একটা দোলনা আছে, তো আমি বসেই তো দোল খাওয়া শুরু করছি। এই তো যেহেতু ভাত খাওয়ার পরপরই আমরা বের হইছি, মানে খুব একটা এনার্জি নাই চাইনিজ কিছু খাওয়ার জন্য, তো দেখি নাও খাইতে পারি হয়তো।
তো গাইস এই যে তোমাদের কিপটা ভাই আমাকে এটা খাওয়াইছে, আর এখন হচ্ছে ফুচকা আর চটপটি। তো গাইস এখন আমরা হচ্ছে একটা ফুচকা আর হচ্ছে চটপটি খাবো এখানে। তো দেখো কেমন লাগে, তোমাদের সাথে শেয়ার করি। তুমি যে আমাকে বললে যা খাবো তাই খাওয়াবা,
এটা কি খাইছো? এটা তো খাইছো নাকি? অলরেডি এটা খাওয়া শেষ। আর হচ্ছে চাইনিজটা তো খাইতে পারবা না, বললা যে দুপুরবেলা যেহেতু খাওয়া হয়ে গেছে, ফ্রাইড রাইস টাইস খাবা না।
না হালকা পাতলা এখনো তো অনেক কিছু খাওয়াবা,
হ্যাঁ, ফুচকা আসতেছে, চটপটি আবার হবে, সব মিলাই তো আবার শুনতেছি তুমি বার্গার খাবা, আবার শুনতেছি যে কি বলে মোংলাই খাবা। তো
যতক্ষণ আজকে পেটে জায়গা আছে ততক্ষণ চলবে।
আচ্ছা বললাম তো তুমি সবই খাবা, কোনো সমস্যা নেই, ইচ্ছা ভরপুর।
ওকে, এত লেট হলো, এইটুখানি ফুচকা চটপটির জন্য এতক্ষণ অপেক্ষা গাইস, আমার তো পেটের ভাত সব হজম হয়ে গেছে।
দেখিছো তোমার কত কিছু খাওয়াচ্ছে আজকে, তুমি দেখো শুধু দেখো।
ও আরেকটা কথা বলা হয়নি, আপনাদের ভাই কিন্তু মিথ্যা কথা বলছে, আমাকে আর কিছু খাওয়ায়নি, মাত্র এইটুকুই খাওয়াবে।
এটা কোনো কথা বললে তুমি স্পিড খাও নাই,
কোনটা কাটটক বলো তো?
সেটা আমি জানি, সেটা তোমার তুমি জানো।
দুইটাই আমি খাই, আমি আগে খাই, তোমাকে দিব না।
কেমন লাগে সেটা বলো আগে। ভালো আছে?
হুম হুম
এটা কিন্তু আমার গাইস, এটা কিন্তু আমার। আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, আমি ওটা খাবো না।
খাও খাও খাও, পরে আবার বললো না যে আমাকে দেয় না।
আমি কি তোমার মতো বলি? দেখো তোমার থেকে আমারটা সুন্দর, এই দেখো, দেখছো?
কই দেখি দাও,
এটাতে এটাতে কিন্তু তুমি খাবা না, খাইলে কিন্তু হবে না, এটা এটা আমার। দেখেন গাইস, দেখে কি অবস্থা দেখেন, মানে আমারটাও খাবে তারটাও খাবে।
এটাও আমার,
সরো সরো।
সবই আমি খাবো।
আচ্ছা হইছে, আন্না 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 আন্না, হইছে হইছে।
হুম, মজা। আজকে আসলে মেয়ের জন্য মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, আর গায়ে বাইকের যে অবস্থা, মানে আমরা আজকে উদ্দেশ্য করে বের হয়েছি হচ্ছে বৃষ্টিতে ভিজবো। আজকে আমরা বের হয়েছি উদ্দেশ্য হচ্ছে বৃষ্টিতে ভিজবো, কিন্তু আজকে আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ফুচকা চটপটি খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ। আরিশার জন্য মনটা খারাপ লাগতেছে, ওর জন্য কিছু খাবার দাবার নিবো, আর এখনই বাসায় যাবো। আমার বাসা এখান থেকে খুব বেশি দূরে না, এই তো দেখাই যাচ্ছে এখান থেকে, ওই যে জুম দাও,
হুম এখানে।
ওখানে আমার বাসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, টাটা।